গলির মোড়ে বেলা যে পড়ে এলো, পুরনো সুর ফেরিওয়ালার ডাকে, দূরে বেতার বিছায় কোন মায়া, গ্যাসের আলো জ্বালায় দিন শেষে। কাছেই পথে জলের কলে সখা কলসি কাঁখে চলছে মৃদু চালে, হঠাৎ গ্রাম হৃদয় দিল হানা, পড়ল মনে খাসা জীবন সেথা। সারা দুপুর দিঘির কালো জলে গভীর বন দুধারে ফেলে ছায়া, ছিপে সে ছায়া মাথায় করে যদি পেতেও পারো কাতলা মাছ প্রিয়, কিংবা দোহে উদার বাঁধা ঘাটে অঙ্গে দেব গেরুয়া বাঁশ টেনে, দেখবে কেউ নখ বা কেউ জটা, কানা করিও পড়ে যাবে ফেলে। পাষাণ কায়া হায় রে রাজধানী, মাসুল বিনা স্বদেশে দাও ছেড়ে, তেজারতির মতন কিছু পুঁজি সঙ্গে দাও, পাবে দ্বিগুণ ফিরে। ছাদের পারে হেতাও চাঁদ ওঠে, দ্বারের ফাঁকে দেখতে পাই যেন আসছে লাঠি উঁচিয়ে পেশোয়ারি, ব্যাকুল খিল সজোরে দিই তুলে। ইয়ার মাঝে কখন প্রিয়তম উধাও লোকলোচন উঁকি মারে, সবার মাঝে একলা ফিরি আমি লেকের কোলে, মরণ যেন ভালো। বুঝেছি কাঁদা হেতায় বৃথা, তাই কাছেই পথে জলের কলে সখা কলসি কাঁখে চলছি মৃদু চালে, গলির মোড়ে বেলা যে পড়ে এলো।